জিএইচএফ ত্রাণ কেন্দ্রে খাবার আনতে যাওয়া আটত্রিশ ক্ষুধার্ত সহ শনিবার মোট একশো ষোলো ফিলিস্তিনিকে হত্যা করেছে Israel. এছাড়াও শনিবার অনাহারে মারা যাওয়া দুই জনের মধ্যে এক শিশুর বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ দিন। জন্মের পর থেকে অপুষ্টিতে ধুঁকতে থাকা শিশুটি আল শিফা হাসপাতালে মারা গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খাবারের অভাবে সতেরো হাজার শিশু গুরুতর অপুষ্টিতে ভুগছে, যার কারণে হাসপাতালে প্রতিনিয়তই বাড়ছে অপুষ্টিজনিত রোগীর ভিড়। এমন সংকটের মধ্যেও অবরোধের কারণে জাতিসংঘ এবং অন্যান্য দাতব্য সংস্থা দ্বারা পরিচালিত প্রায় চারশো ত্রাণ কেন্দ্রের মধ্যে খোলা রয়েছে মাত্র চারটি পয়েন্ট। আর এতে করে গাজাবাহী দুর্ভিক্ষের তীব্র ঝুঁকির মুখোমুখি বলে সতর্ক করছে রেড ক্রিসেন্ট সোসাইটির মহাসচিব জাগান চাপাগেইন। আর মানবিক সহায়তা কেন্দ্রগুলোতে চালানো ইসরায়েলি হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের কর্মকর্তা আর প্রতিনিধিরা। এর মধ্যেও মার্কিন প্রস্তাবিত ষাট যুদ্ধের যুদ্ধবিরতি এবং মিশর কাতারের মধ্যস্থতায় জিম্মি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে দোহায় Israel হামাসের পরোক্ষ আলোচনায় কোনো অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে না। গাজায় অস্থায়ী যুদ্ধবিরতি আর সম্ভব নয় বলে জানিয়েছে হামাস।